30 টাকা সামথিং কিনা লিচু আইলাইনার, যেটা কিন্তু বিক্রি হয় 80 থেকে 120 টাকা। 12 টাকা সামথিং কিনা ব্লেন্ডার পাপ, যেটা কিন্তু আপুদের মেকআপ করার কাজে ব্যবহার হয়। 26 টাকা সামথিং কিনা। ভাই এটা কি কি নাম এটার?
এটা ডাবল এক্সেল আইলাইনার মাস্কারা।
ডাবল এক্সের আইলাইনার মাস্কারা একসাথে পাবেন মাত্র কত ভাই?
এটা হলো 26 টাকা 8 আনা পড়ে।
26 টাকা সামথিং কিনা, আপনারা এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন।
এই হয়ে গেছে, যার লাগে খুব 3 দিনের মধ্যে আমি অফার দিচ্ছি 120 টাকা করে ধরবো। এই মাল কয়েকদিনের মধ্যে পাবেন, এই দামে রেট বাইরে গেছে।
এটা 120 টাকা। আচ্ছা, আর এটা 100 টাকা পিস পড়বে।
এটা হলো আপনাকে 100 টাকা পিস পড়বে।
যারা নেবেন স্ক্রিনে নাম্বার।
জি,
পিঙ্ক ম্যাজিক লিপস্টিক মাত্র 13 টাকা সামথিং কিনা, বিক্রি কিন্তু অনায়াসে 20 থেকে 25 টাকা। এটা কিন্তু অরিজিনাল চায়না। চায়না ব্লাশন মাত্র 90 টাকা। ব্র্যান্ডের চায়না হাইলাইটার মাত্র 90 টাকা। হাইলাইটার মাত্র 95। এটা কিন্তু 2026 সালের update model. Gorgeous note shadow, যেটা আপনারা একদম নোটের মতন ডায়েরির মতন রাখতে পারবেন। দাম কত ভাই?
320 টাকা।
মাত্র 320 টাকা। ভাই যদি একটু বোঝাই দেখায়, এটা কিন্তু একদম নোটপ্যাডের মতন দেখতে, মাত্র 320 টাকা। হেয়ার অয়েল মাত্র 180 টাকা। কয় পিস থাকছে ভাই?
এটার মধ্যে 60 piece,
60 piece. 8 piece just kiss লিপস্টিক, যেটা মাত্র 520 টাকা।
520 টাকা।
এটা কিন্তু আপনারা অনলাইনে সেল করতে পারবেন, এভাবে কিন্তু প্যাকেট করা থাকবে, আপনারা এভাবে বক্স আকারেও বিক্রি করতে পারবেন। 520 টাকা কিনা। 120 টাকা অরিজিনাল চায়না ব্রাশ, চুলের চিরুনি, যেটা কিন্তু আপনারা বিয়ে শাদী প্রোগ্রামে কিন্তু গিফট করতে পারবেন, মাত্র 120 টাকা পাইকারি। 120 টাকা চুলের রাউন্ড চিরুনি, যেটা 120 টাকায় পাইকারিতে আপনারা অরিজিনাল চায়না। প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের কাজল আছে, যেটা আপনারা 4 টাকা, 5 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 50 টাকার ভিতরে আপনারা এই কাজলগুলা সরাসরি পাইকারি নিতে পারবেন। দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের লিপস্টিক আছে, মাত্র 47 টাকা। গতবার কিন্তু 45 ছিল, এখন 2 টাকা বাড়ছে। ইনশাল্লাহ আপনারা এই দামে 47 টাকা দামে এই জায়গায় অনেক ধরনের লিপস্টিক কিন্তু পেয়ে যাবেন।
এই যে
মাত্র 40 টাকা সামথিং কিনা এই লিপ অয়েলগুলো, যেগুলো শীতের কিন্তু হট কালেকশন, আপনারা সরাসরি চক বাজার থেকে পাইকারি নিতে পারেন। মেকআপ বক্স মাত্র 120 টাকা, যেটা কিন্তু খুবই রানিং মাল, আর এটা কিন্তু মুড়ির মতন চলে। এই মেকআপ বক্সটা মাত্র 120 টাকা, যেটা কিন্তু বিক্রি হয় 200 থেকে 250 টাকা। 350 ফাউন্ডেশন ফিট মি, যেটা কিন্তু মাত্র কত ভাই?
এটা 75 টাকা পিস পাইকারি রেট, 1800 টাকা বক্স,
75 টাকা পিস, অরিজিনাল চায়না। 1800 টাকা বক্স, যেটা কিন্তু 24 পিস থাকবে, মাত্র 75 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। মেকআপের আগে আপুরা কিন্তু এটা ইউজ করে, খুবই কিন্তু আপনার গর্জিয়াস, আর এটা কিন্তু অরিজিনাল, যেটা আপনারা পাবেন কত ভাই? এটা মাত্র 75, অরিজিনাল চায়না।
মাত্র 75 টাকা পিস।
এগুলা কিন্তু যেগুলো দেখতেছেন সব কিন্তু চায়না। চাইলে আপনারা বাংলা মাল নিতে পারবেন, বাংলা মালের জন্য যোগাযোগ করবেন। মাত্র 70 টাকায় এই মেকআপ ব্রাশটা পেয়ে যাবেন, যেটা কিন্তু বাইরে বিক্রি হয় 150 টাকা 200 টাকা। মাত্র 55 টাকায় মেকআপ ব্রাশ, যেটা কিন্তু বিক্রি হয় 70 টাকায় পাইকারি, সেটা পেয়ে যাবেন মাত্র 55 টাকা। চোখের কাজল মাত্র 70 টাকা পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সরাসরি কালার কসমেটিক, যেখান থেকে আপনারা সকল ধরনের কালার কসমেটিক পেয়ে যাবেন একদম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার থেকে। আমরা এখন আছি Sohel colour cosmetic, Sohel colour কসমেটিকে আপনারা আসলে সকল ধরনের কালার কসমেটিক পেয়ে যাবেন চ্যালেঞ্জিং প্রাইসে। আর আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো 10 জানুয়ারি ভাই, আপনার এখন যদি কেউ 1 লাখ টাকার মাল নেয়, দেখা গেল 15 তারিখে বা 16 তারিখে যদি কেউ মাল নেয়, সেই সেম মাল কয় টাকা লাগবে ভাই?
জি ভাই, জি। এখন যদি কেউ 1 লাখ টাকা মাল নেয়, গত এক সপ্তাহ পর নিলে ওই মালটা 1,30,000 টাকা কিনে নিতে হবে, কারণ ফেব্রুয়ারি মাস চায়না বন্ধ, প্রত্যেকটা চায়না মালের রেট বাইরে গেতেছে।
1,30,000। চায়না বন্ধ, বেড়ে যেতে চায়।
জি, এই জন্য এখন যদি মাল কেউ কিনা রাখতে পারে, 1 লাখ টাকার মাল কিনলে মিনিমাম এক সপ্তাহ পরে 1,30,000 টাকা ওই মাল কিনে নিতে হবে,
মানে এখন যদি কেউ 50,000 টাকার মাল কেনে তাও 15,000 টাকা।
তারপরে 15,000 টাকা সেভ হবে।
ভাই এটা ভাই আপনারা তো এই যে যতগুলো মাল এই যে আপনার এই স্টকে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব পর্যাপ্ত স্টক আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ স্টক আছে
আচ্ছা, দর্শকদের কোনটা থেকে শুরু করবেন একটু দেখান তো সোহেল ভাই।
আমাদের এখানে। তো মনে হয় যে 4 কালার ব্লাসন আছে, এটা 90 টাকা পার পিস।
আচ্ছা, এটা কত ভাই?
4 কালার হাইলাইটার আছে, এটাও 90 টাকা।
আচ্ছা, তারপরে 90 টাকা ভাই। এটা 90 টাকা নিয়ে কত টাকা বিক্রি করে ভাই?
জি 90 টাকা। এটা 90 টাকা নিয়ে মিনিমাম 180 টাকা পিসও বিক্রি করে অনেকে, 180 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে
যেমন এই যে আমাদের এই চিরুনিটা, চায়না চিরুনি, এটা 20 টাকা ছিল, এখন 18 টাকা রেট আছে, 18 টাকা পিস।
মাত্র 18 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে যে এটা আছে চায়না চিরুনি, 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
মাত্র 13 টাকা পিস।
জি 13 টাকা পিস মাত্র।
ওকে সোহেল ভাই, তারপরে
যেটা ভাইরাল প্রোডাক্ট বলে, ভাইরাল প্রোডাক্ট।
ভাই এটা অনলাইনে ভাইরাল ভাই,
তা এটার মধ্যে আবার আমি আপনাকে একটা জিনিস বুঝাই, এটার মধ্যে আমার কাছে আছে একটা অরিজিনালটা, যেমন একটা সেম কপি আছে, এই সেম কপি হলো এই যে এই মালটা, ঠিক আছে, এই মালটা সেম কপি।
অরিজিনালটা তাই না? আচ্ছা আচ্ছা, এই মালটা ভাই, ভাই অরিজিনাল আর কপিটা একটু দেখি চিনতে পারে কিনা ভাই।
আর আমার কাছে এই অরিজিনালটা আছে, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এটা চিনার কিন্তু কোনো কায়দা নেই তাই না ভাই?
এই যে, হ্যাঁ
এই জায়গায় হচ্ছে কিসের পরিমাণ বেশি আর এটা কম তাই না?
জি জি জি, এটা হলো চায়না মালে, মানে ওইটাতে কম দামে অন্য কোম্পানিটা করে আনছে, কিন্তু অরিজিনাল কোম্পানি হলো এটা।
এটা কি কপি ভাই? আচ্ছা আচ্ছা, কম দামে। এটা দাম কত ভাই?
এটা আপনার ধরবো মাত্র 92 টাকা পিস।
ভাই এগুলো তো 130 টাকা করে বিক্রি হয়েছে ভাই।
যে রেট আগে বাড়তে আসলে এখন রেট কমে গেছে, আমরা কমা দিছি। এই যে 92 টাকা পিস, মাত্র 92 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 92 টাকা পিস ভাই।
জি জি,
এগুলো ঠোঁটে দিলে তো আপনার একদম এই যে ন্যাচারাল কালার হবে তাই না ভাই?
ন্যাচারাল কালার হবে। জি জি, ন্যাচারাল কালার হবে।
একটু হাতে দিয়ে দেখি কেমন হয়। সোহেল ভাই আমার হাতে দেন তো একটু না, কিভাবে কালারটা হয় দেখি একটু না।
হাতেটা দেখবেন, এই আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ন্যাচারাল কালার হয়ে যাবে তাই না ভাই?
জি জি জি, ন্যাচারাল কালার।
এটা মুছবে নাকি?
না, এটা মুছবে না, এটা লেগে থাকবে, এটা ওয়াটারপ্রুফ, ওয়াটার এই দেখেন থেকে যাবো।
এটা মুছে দেন তো দেখি। এটা ওয়াটারপ্রুফ তাই না স্যার? এই যে এই যে, আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার তো ভাই। মাত্র অরিজিনালটা, এটার দাম কত ভাই?
এটা অরিজিনালটা, এটা অরিজিনালটা। জি, এটা মাত্র 92 টাকা পিস পড়ে।
মাত্র ওকে ওকে 92
আমাদের কাছে লেচু আইলাইনার আছে, হ্যাঁ হ্যাঁ, এটা 730 টাকা পাতা পড়ে।
ভাই। লিচু আইল্যান্ড কত ভাই এটা? 730 টাকা পাতা, 24 পিস।
হ্যাঁ, 730 টাকা পাতা, 24 পিস।
ওকে, তারপরে double XL ভাই, এটা তো hot Collection ভাই।
এই যে আছে আমাদের double XL, double XL eyeliner mascara. জি জি জি, 630 টাকা পাতা, 630 টাকা পাতা।
এটার দাম কত ভাই? 630 টাকায় 24 পিস।
এই যে আমাদের ব্লেন্ডার পাবা আছে, 150 টাকা ডজন, 150 টাকা।
আর এটা ভাই ব্লেন্ডার পাব 150 টাকা। দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার কল টাকা পিস।
জি জি,
তারপরে ভাই এই যে যেমন এই যে হেয়ার অয়েল, এটা কত?
এটা আপনার 180 টাকা পিস ধরবে, 180।
কয় পিস থাকে ভাই?
এটার মধ্যে 60 পিস থাকে।
60 পিস মাত্র 180 টাকা তাই না?
জি, 60 পিস থাকে।
তারপর সোহেল ভাই এই যে জাস্ট কিস কি
জাস্ট কিস, এটা লিপস্টিক, এটা লিপস্টিক বলে, এটা হলো 8 পিস থাকে ভিতরে, 520 টাকা অনলি।
ভাই 520 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
জি চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ, এই দামে দিতে পারবে না কেউ।
দর্শক যারা নেবেন যোগাযোগ করবেন। আর সোহেল ভাই কিছু কিছু ডর্জনের দাম বলবে, কারণ সোহেল ভাই কিন্তু পিসের দাম জানে না, সত্যি কথা বলতে,
আমরা আসলে চকবাজার দোকানদারদের কাছে আমরা পাইকারি রেট বিক্রি করি, তো এই জন্য আমরা খুচরা বেচতে পিসের দাম আমাদের জানা পড়ে না, দেখা যায় আমরা কার্টুন কার্টুনে বেশি।
কারণ পিসের দাম জানা প্রয়োজন হয় না। আচ্ছা আচ্ছা, আপনারা দয়া করে একটু এই যে ভাইয়ের কিন্তু কার্টন কার্টন কিন্তু এই যে যাবে, ঠিক আছে ভাই, কিন্তু কিছু কিছু ডর্জন মালের রেট বলবে, সেটা আপনারা ভাগ দিয়ে নেবেন।
এইদিকে একটু দেখেন, যদি দেখেন যে আমাদের প্রত্যেকটা মালে কার্টুন কার্টুন আমাদের থাকে। হ্যাঁ,
ভাই যেমন এটা কত ভাই,
এটা আপনাকে 660 টাকা বক্স পড়ে, এটা 36 পিস পড়ে।
কয় পিস থাকে ভাই? 36 পিস। তারপরে ভাই এটা 760 টাকা বক্স, 24 পিস।
এইটা হলো 760 টাকা বক্স, 760 টাকা বক্স, 24 পিস থাকে।
এটা
এইটা হলো আপনাকে 480 টাকা বক্স।
ভাই এগুলো তো খুব কোয়ালিটিফুল, তাই না ভাই?
জি জি, অরিজিনাল চায়না মাল, এটা দেশি মাল না।
মানে এইগুলা চায়না মালের যে একটা কোয়ালিটি ভাই, এগুলো শুকায় যাওয়ার কোনো সম্ভাবনা আছে না?
জি না, এটা শুকাই নতুন মাল তো, আমাদের মাল আসলে পরে থাকে না তো।
আচ্ছা, তার এইগুলো তো ভাই এগুলো পানি কালার, তাই না ভাই?
জি জি জি, পানি আছে, কালো আছে, চুনা আছে।
আচ্ছা, তারপরে এইগুলো তো খুবই গরিব, এগুলো কত করে ভাই?
এটা হলো আপনাকে 660 টাকা বক্স, এটা হলো দেশি।
660 দেশিটা। আচ্ছা, দেশি বিদেশি সব মাল পাবেন।
জি জি, এটা দেশি। হ্যাঁ, এটা চায়না।
আর এটা কত ভাই?
এটা আপনাকে 480 টাকা বক্স।
480 টাকা।
জি
তারপর সোহেল ভাই এটা কিন্তু হট কালেকশন ভাই, কি এটা?
জি, এটা 24 কালার শেডো।
মেকআপ box, 24 colour makeup box, দাম কত ভাই?
হ্যাঁ, 24 colour makeup box. জি জি জি, এটা 100 ই টাকা ধরবো, 10 টাকা পিস, 110 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
110 টাকা। ভাই এখন তো মার্কেটে 20 টাকা চলে ভাই, 10 টাকা ভাই।
যে 20 টাকা চলে আমি 10 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ আমার কাছে কোয়ান্টিটি মাল আছে, আমি দিতে পারবো
এটা ভাই আজকে মনে করেন ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহ এই দাম থাকবে কি ভাই?
না, এক সপ্তাহ না, 3 দিন আমি দিয়ে অফার দিতে পারবো ভাই।
দর্শক,
এখন এমনভাবে চায়না মালের রেট বাড়তেছে, মানে এখন এক রেট, কালকে আরেক রেট।
কারণ ভাই 3 দিন যদি দাম বাড়েও তাও 3 দিন এক।
আমি 3 দিন পর্যন্ত এই রেট দেবো, দাম বাড়লেও 3 দিন দেবো, আমার লস হয় হইব
দর্শক আপনারা কিন্তু শুনলেন, আজ ভিডিওটা আপলোড হওয়া দেখা গেল কালকে যদি আপলোড হয় সোহেল ভাই 3 দিন পর্যন্ত এই দাম থাকবে তো?
ইনশাল্লাহ। 3 দিন পর্যন্ত আমি রেট দেবো, যেদিন থেকে ভিডিওটা আপলোড হবে সেদিন থেকে শুরু করে 3 দিন পর্যন্ত আমি রেট রাখবো।
দর্শক সোহেল ভাই কিন্তু এটা বলছে হচ্ছে আপনার কত, মাত্র 110 টাকা।
110 টাকা।
বাইরে কিন্তু আমি জানি এটা হচ্ছে 120 টাকা। সুতরাং সোহেল ভাইয়ের কাছ থেকে যদি নেন ইনশাল্লাহ ভালো পরিমাণ আপনারা প্রফিট করবেন। আর সোহেল ভাই বলছে 3 দিন আপনার এই দামই রাখবে, আপনারা সেজন্য যে কত পারেন আপনারা 10,000 20,000 টাকার মাল স্টক করেন, ইনশাল্লাহ ভালো পরিমাণ প্রফিট হবে। কারণ আমি কিন্তু একটা ব্যবসায়িক, আমিও কিন্তু আমারও ব্যবসা আছে, তো মোটামুটি আমিও কিছুটা স্টক করছি। সোহেল ভাই এই যেমন এই কালেকশনগুলো কিছু দেখাই দেন তো সোহেল ভাই, যেমন এই যে এটা কি বলে ভাই?
এটা শেডো বলে।
শ্যাডো, এটার দাম কত ভাই?
জি জি, শেডো। এটা 100 টাকা পিস ধরবো, মাত্র 100 টাকা পিস ধরবো।
ভাই মাত্র 100 টাকা পিস, তাই না? এগুলো কি ভালো মানের শ্যাডো, তাই না ভাই?
এই অরিজিনাল চায়না শেডো এটি।
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটা আপনাকে 110 টাকা করে বেচতেছি।
110 টাকা।
জি,
দর্শক আপনারা কিন্তু ভাই এটা কি জিনিস ভাই?
এটা W7 shining.
ভাই শাইনিং একটু দেখান তো ভাই, খুলে খুলে একটু দেখান তো দর্শকদের।
হ্যাঁ অবশ্যই,
এটা কিন্তু খুবই, এইগুলা শাইনিং, এগুলা কি মুখে লাগায় ভাই?
এই W7 শাইনিং এর প্যাকেট। জি জি জি, মেয়েদের ব্যবহার করে।
মেয়েরা ফেসে ব্যবহার করে, এগুলো তো ব্যবহার করলে খুব ভালো লাগে, তাই না?
জি
সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনাকে 320 টাকা বক্স পড়ে।
এটার দাম কত ভাই? 320 টাকা বক্স পড়ে, তাই না?
জি জি, পাইকারি
320 টাকা পাইকারি দামে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন।
12 পিস।
ওকে সোহেল ভাই, তারপরে এই যে এটা কি ভাই?
জি, এটা বই মেকআপ বলে।
ভাই বই মেকআপ, একটু দর্শকদের একটু দেখাই দেন তো ভাই বই মেকআপটা।
এই যে বই মেকআপ, এইটার মধ্যে আরেকটা কম দামে আছে, কিন্তু এটা এক নম্বর অরিজিনাল টেকনিক কোম্পানি।
ও টেলমি, তাই না?
টেলমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেলমি কোম্পানি অরিজিনালটা।
টেলমি কোম্পানি, টেলমি, এটা কিন্তু অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন ভাই। এটা কিন্তু হেভি গর্জিয়াস, উফ সুবহানাল্লাহ, তো অনেক সুন্দর ভাই।
এই যে
মানে এটা কি সুন্দর করে গেট আপ করছে, কি করছে ভাই। এটার দাম কত বলেন তো ভাই সোহেল ভাই?
এটা আপনাকে আমি গত 3 দিনের জন্য 500 টাকা ধরে দেবো, 500 টাকা পিস, 3 দিনের জন্য অফার।
হ্যাঁ, মাত্র 500 টাকা ভাই। 3 দিনের পরে তো 100% বাড়বে, তাই না?
3 দিনের পর 550 টাকা নিতে হবে ইনশাল্লাহ,
আচ্ছা ইনশাল্লাহ 350 টাকা নিতে হবে, তো যারা নিবেন।
কারণ মার্কেটে রেট মালে পাওয়া যাচ্ছে না, যে দাম বাড়তেছে যেভাবে।
আচ্ছা সোহেল ভাই, তারপরে কোনগুলো দেখাবেন একটু দর্শকদের দেখান তো ভাই।
এই যে আমার ঠিক আছে, বুলেট লিপস্টিক, বুলেট লিপস্টিক 1120 টাকা বক্স ধরবো, 1120 টাকা পাইকারি।
ভাই বুলেট লিপস্টিক কত ভাই? 1120 টাকা বক্স, ওকে, 24 পিস, ওকে।
জি জি জি।
তারপরে
এই যে আমাদের ফিট স্প্রে আছে, মেকআপ করার পরে ফিট স্প্রে আছে, এটা হলো আপনাকে 180 টাকা ডজন।
কত?
জি, আমাদের যে 12 পিস লিপ গ্লোস আছে, ফোরমার 12 পিস লিপ গ্লোস, ফোরমার 12 পিস লিপ গ্লোস, এটা আপনাকে ধরবো 450 টাকা পার বক্স।
180 টাকা ডজন, 12 পিস লিপ,
হ্যাঁ, ফোলোমার লিপ গ্লোস
ফ্লোমাল লিপ গ্লোস, তাই না ভাই? এগুলো তো মানে যদি অনলাইনে বিক্রি করে তাও ভালো করে ভাই।
অনলাইনে এটা 800-900 টাকা করে বেচে।
এটা কি ঠোঁটে ইউজ করে, তাই না?
হ্যাঁ, ঠোঁটে ইউজ করে, ম্যাট আছে, গ্লেজিং আছে, হ্যাঁ সব কালারে আছে।
মানে এটা কি একদম ন্যাচারাল কালার থাকবে? এটার দাম কত?
এটা আপনি 450 টাকা পাইকারি রেট দেবো।
মাত্র 450 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
জি
দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের সাথে কথা বলবেন। ভাই সোহেল ভাই, এটার দাম কত বলেন তো?
জি, এটা 120 টাকা পিস, এটা 120 টাকা।
তারপরে এই যে এটা 120 টাকা। তারপরে
জি, এই যে আমাদের কাছে আইলেস আছে, আইলেস চোখের আইলেস পাপড়ি, এটা আপনাকে 260 টাকা, এটা 260 টাকা।
কত ভাই? 260 টাকা। ভাই এই মেকআপ বক্সটা কত?
এই মেকআপ বক্সটা ধরবো 1080 টাকা।
1080 টাকা। ভাই এটা কত ধরবেন বলেন?
জি, এটা আপনাকে ধরবো হলো 120 টাকা পিস, 1440 টাকা ডজন।
1400। ভাই লেকমি এটা কত? এইচডি
ল্যাকমি 2 পার্ট এটা ধরবো হলো 1150 টাকা ডজন।
11 কয় পিস থাকবে? ডর্জন, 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 তাই না?
এটা 12 পিস, হ্যাঁ 12 পিস।
ভাই এইগুলো কত করে ভাই? এটা কাজলগুলো কাঠ লিপস্টিক, আচ্ছা
এটা হলো কাটলি লিপস্টিক বলে, কাটলি লিপস্টিক বলে, এটাকে আপনার ধরবো 240 টাকা ডজন।
240 টাকা অরিজিনাল ভাই, ইম্পোর্টেড চায়না, তাই না?
জি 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 জি,
তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই?
এটা হলো আপনাকে 140 টাকা ডজন। জি, 140 টাকা।
140 টাকা ডর্জন। এটা কত? 140 টাকা। ভাই অনেকে আছে যে এই যে কম দামে মেলার আইটেম নিতে চায়, এটা কত করে ভাই?
এইটা কম দাম, এটা আপনার 100 টাকা ডজন, অনলি 100 টাকা ডজন।
মাত্র 100 টাকা ডর্জন। ভাই এটা তো মানে হট ভাই, এটা তো হট কালেকশন ভাই।
10 টাকা করে বেচলে 120 টাকা বেচতে পারবো।
এই যে এই জিনিসটা ভাই, এই জিনিসটা কি ভাই?
জি, এটা হলো আপনাকে ব্রাশ বলে, ওয়ান পিস ব্রাশ,
ভাই আপুদের কিন্তু এটা খুব প্রয়োজনীয় জিনিস ভাই, ঠিক না?
মেকআপ করার জন্য লাগে।
মেকআপ করার জন্য লাগবে ভাই। এটার দাম কত বলেন তো?
এটা হলো আপনাকে 1200 টাকা ডজন, 100 টাকা পিস।
100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
হ্যাঁ, 100 টাকা পিস।
ঢাকা চকবাজার থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আর সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের মাল কিন্তু। সোহেল ভাই একটু এই লিপস্টিকের আইটেম কত করে চলতেছে এখন বর্তমান?
লিপস্টিক আমরা এখন আপনাকে 1130 টাকা পর্যন্ত লাস্ট ধরে দিতে পারবো।
তার মানে 47 টাকা পিস, তাই না?
হ্যাঁ, 47 টাকা পিস পরে, কিন্তু এই মাল গত 3 দিন এক সপ্তাহ পরে দেখবেন আপনি 1200 টাকা পড়ছে।
1200 টাকা, তার মানে চকবাজারে শর্ট, কারণ ভাই ফেব্রুয়ারি তো বন্ধ,
হ্যাঁ, লিপস্টিকের মাল অনেক শর্ট চক বাজার। আচ্ছা, ফেব্রুয়ারিতে চায়না বন্ধ থাকে এক মাস, এই জন্য আর কি অনেক মালের রেট পাইটা যাবে।
চায়না বন্ধ। আচ্ছা ওরা বন্ধ করে কে ভাই ওদের?
এটাই ওরা স্যার, আমরা যেমন প্রতি 7 শুক্রবার বন্ধ পাই, ওরা এই বন্ধটা পায় না।
আচ্ছা
ওরা 12 মাসের মধ্যে এক মাস ফেব্রুয়ারি মাস বন্ধ রাখে, এক মাস একবারে বন্ধ থাকবে।
ওরা একদম পুরো সব বন্ধ থাকে। তো দর্শক যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই আপনার এই যে মেকআপ যে ব্রাশগুলো ভাই, এটা তো হট কালেকশন।
জি জি জি, কোনটা ভাইয়া?
যেমন এইগুলোর দাম কত একটু বলে দেন তো ভাই দর্শকদের। এই যে এইগুলা, এটা কত?
এটা পড়বো আপনাকে 85 টাকা পিস, 1020 টাকা ডজন।
এটা মাত্র 85 টাকা ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ 3 দিন আসলে দিব।
ভাই এটা তো চ্যালেঞ্জিং প্রাইস বলতেছেন ভাই। ভাই 85 টাকা দিবেন তো 3 দিনে? তারপরে ভাই এই যে এটা 55 টাকা।
এটা অনলি 55 টাকা পিস ধরবো, 55 টাকা।
তারপরে ভাই এটা মাত্র 70 টাকা।
এটা 70 টাকা পিস ধরবো, টাইব্রাস 70 টাকা।
ভাই এই যে ফেক নেলস কত ভাই?
এই নখ ধরবো আপনার হলো 110 টাকা।
110 টাকা। আর এইগুলো কত?
এইটা হলো আপনাকে 480 টাকা।
480 টাকা ডর্জন।
জি জি, এটা আছে পিপি আছে 260 টাকা ডজন ধরবো।
এটা কত? 260 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, 260 টাকা ডজন ধরবো।
সোহেল ভাই অনেকে আছে যে এই যে এইগুলা নিতে চায় ভাই, এইগুলা কি আইটেম ভাই?
এটা নেল পালিশ ভাই, নেল পালিশ বলে, নেল পালিশ এটা আপনাকে 1320 টাকা আছে, আপনাকে 1440 টাকা আছে।
নেল পলিশ, এগুলো কত করে ভাই? ভাই ভাই 1320 টাকা কয় পিস?
এটা 24 পিস, অরিজিনাল চায়না।
24 পিস 1320 টাকা। ভাই এই জিনিসটা কি ভাই?
এটা হলো লিপস্টিক, এটা হ্যাঁ, এই যে খুলেন খুলেন খুলেন, এই যে দেখেন, এই যে এটা হলো সুইচ লিপস্টিক, এই যে এইভাবে টিপ, এই টিপ দিলাম, এই লিপস্টিক খুললো, এই
ভাই এটা খোলেন তো ভাই, জিনিসটা তো খুবই ও দারুণ তো ভাই। এই লিপস্টিকটা ভাই এটার দাম কত ভাই?
অরিজিনাল চকলেটের গ্যারান আসবে। এটা আপনার আমরা বক্স বেচতে আছে 1750 টাকা।
মাত্র 1700। ভাই এটা লাগান তো, আবার লাগান তো ভাই, এটা কিন্তু হট কালেকশন ভাই।
জি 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 জি, এই যে এই
এই যে আবার চাপ দিলে খুলে যাবে, বাহ চমৎকার। মাত্র কত?
এটা 1750 টাকা বক্স, 24 পিস।
1750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক কালেকশন, অনেক কালার আছে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সোহেল ভাই কিছু এই আইটেম দেখাই দেন তো ভাই, যেমন এই যে এইগুলো কি আইটেম বলে ভাই?
এটা আইলাইনার বলে।
আইলাইনার। এটার দাম কত ভাই?
জি জি, এটা আইলাইনারটা এখন বর্তমান 1200 টাকা মার্কেটে চলতেছে, আমরা আপনাকে 1140 টাকা বক্স ধরবো, 24 পিস থাকবে, 24 পিস।
1200 টাকায় 24 পিস, 1140 টাকায় 24 পিস, তাই না? তারপরে ভাই এই যে এটা
এটা আপনার গিয়ে হলো আইলাইনার, এটা হলো আপনার 950 টাকা বক্স, আইলাইনার 950 টাকা বক্স।
950 টাকা বক্স। আচ্ছা সোহেল ভাই অনেকে আছে যে এই যে এইগুলো নিতে চায়, এগুলো কি বলে ভাই?
এটা হলো স্টিক বিলাসন বলে, স্টিক বিলাসন।
স্টিক ব্লাসন, মানে মুখে ট্যাপ ট্যাপ করে দেয়, তাই না?
জি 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 জি, এটা 95 টাকা পিস পড়ে।
এটার দাম কত ভাই? 95 টাকা পিস।
জি
দর্শক যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সোহেল ভাইয়ের সাথে ইনশাল্লাহ সবকিছু দাম একদম চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। সোহেল ভাই এইগুলো কত করে ভাই?
জি,
এই যে এইগুলো
এটা 1800 টাকা বক্স, 75 টাকা পিস।
75 টাকা পিস। আপনারা এগুলো কিন্তু একদম অরিজিনালটা পেয়ে যাবেন। যদি চান বাংলাটা নিতে তাও কিন্তু সোহেল ভাই দিতে পারবে বাইরের থেকে, কারণ সোহেল ভাই কিন্তু বাংলা মালটা বেচে না।
ওটা বাইরে থেকে এনে দিতে হবে আর কি যদি লাগে।
সোহেল ভাই আপনার এই দোকানের ঠিকানাটা বলে দেন তো ভাই একটু।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সোহেল ভাই এখন তো বিয়ে সাথে সিজনে আয়নাগুলো তো খুবই রানিং ভাই, এগুলো কত করে ভাই?
জি, এটি 380 টাকা আছে, 360 টাকা আছে, আবার 100 224 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
ভাই M3Y ওইটা কত ভাই?
ওইটা আপনি পরে আপনার হুদা 90 টাকা। হ্যাঁ, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা ভাই, শুধু 90 টাকা। আর 2 ওয়ে ভাই
তো এটা হলো 60 টাকা, 65 টাকা পিস।
65 টাকা। দর্শক যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সোহেল ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন তো সুন্দর করে ভাই।
জি, আমার ঠিকানাটা হচ্ছে Sohel colour cosmetics, Madina Kamal tower, দ্বিতীয় তলা। আমাদের দোকানে আসতে হলে চকবাজার শাহী মসজিদের এখানে আইসা দ্বিতীয় নম্বর যে গেটটা আছে, এই গেট দেওয়া সোজা ঢুকে মদিনা কামাল টাওয়ার দ্বিতীয় তলা, সোহেল কালার কসমেটিক্স, যে কেউ বলে বলে দেবো।
আচ্ছা মানে সোহেল ভাই যদি কেউ এই আপনাদের মসজিদ আছে চকবাজার সাই মসজিদ, সাই মসজিদের সামনে এসে যদি কেউ আপনাকে ফোন দেয়, আপনি গিয়ে অথবা আপনার শপের প্রতিনিধি গিয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন ইনশাল্লাহ।
জি জি, চকবাজার শাহী মসজিদ। আমাকে ফোন দিলে আমি জানিয়ে আসবো, দরকার পড়লে। আমার ছেলে আছে, ভাই আছে, এরা জানিয়ে আসবো
সোহেল ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ। আর এই হচ্ছে সোহেল ভাইয়ের কিন্তু কার্ড, আপনারা সবাই চলে আসবেন এই ঠিকানায়। আর সোহেল ভাই চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনাদেরকে দিবে। সোহেল ভাই শেষ একটা জিনিস দেখাই দেন তো ভাই, এই যে এইগুলা কি ভাই?
ইনশাআল্লাহ।
এই যে এইগুলা বই শ্যাডো ভাই, এগুলা তো এখন অনলাইনে ভাইরাল, একটু খুলে দেখান তো ভাই।
এগুলো হলো বই সেরু। জি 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 জি, এটা অনলাইনে ভাইরাল সেরু।
এগুলো কত করে ভাই?
এটা 170 টাকা পিস।
170 টাকা পিস। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।
জি জি জি।